আরে কেউ তো নেই এখানে। কার পুতুল? কি সুন্দর দেখতে পুতুলটা, চোখ দুটো কি সুন্দর, হাসি হাসি মুখ। কোথায় যাচ্ছিস? খেলবি না? না না, তোরা খেল, আমি আর খেলবো না। মা দেখতে পেলে খুব রাগ করবে। অন্যের জিনিসে হাত দিলে মা খুব রেগে যায়। কিন্তু মা তো আর বুঝবে না যে ওখানে কেউ ছিল না। ছিল? তুই বল। কথা শুনে আবার তুই মাথাও নড়াস। আজ থেকে তাই তুই আমার। কোথায় যে লুকাই তোকে, কোথায় কোথায়? এই এই জায়গাটা ভালো, কেউ দেখতেও পাবে না। তুই এখানে চুপ করে বসে থাক, কেমন?
রিম্পি, রিম্পি, দুধ খেয়ে যাও।
যাই মা, যাই, মা ডাকছে। তুই এখানে চুপ করে বসে থাক, আমি আসছি।
আরে আরে আস্তে খা, দেখো দেখো ঢক ঢক করে খেয়ে নিল। এই মেয়ের সব কিছুতেই তাড়া।
আহ মা, আমি বললাম তো ঘুমোচ্ছি।
দিচ্ছি। ও কি, তোর খাওয়া হয়ে গেল এর মধ্যে? পেট ভরেছে?
হুম।
আর একটু ভাত আর মাংস দেব?
হুম।
অদ্ভুত তো, যে মেয়ে খেতেই চায় না সে এতটা ভাত খাচ্ছে। ও বাবা, হাড়ও চিবিয়ে খেয়ে ফেলছে। বাবা, দুজনের খাবার যে একাই খাচ্ছে ও, হলোটা কি?